আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। এর বিষয় মোটর বাইকের টায়ার ম্যানুয়ালি পরিবর্তন করার সময় রিমের মধ্যে যে দাগ পড়ে সেটি নিয়ে কথা বলবো। তো আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। মোটর বাইক কারো কাছে এটি একটি শখের বাহন, আবার কারো কাছে এটি তার প্রফেশনাল কাজের জন্য গুরুত্বপূর্ণ একটি বাহন। যদিও গুরুত্বের দিক থেকে চিন্তা করলে শখের বাহনটিকে মানুষ বেশি যত্ন করে। সেই বাহনটির বডিতে যদি কোনো প্রকার দাগ লাগে সেটি অবশ্যই একজন বাহকের কলিজায় আঘাত লাগে। ম্যানুয়ালি টায়ার পরিবর্তনের সময় একটি তিক্ত সত্য, যেটি হচ্ছে যে আপনার মোটর বাইকের রিমে একটু না একটু দাগ পড়বেই। কেননা টায়ার যখন ম্যানুয়ালি খোলা হয় তখন যে দুটি লিভার দিয়ে খোলা হয় সেই দুটি অবশ্যই লোহার থাকে। তো টায়ার খোলার লিভার দুটি লোহার, তার সাথে মোটর বাইকের স্পোর্ট রিম এটি অ্যালুমিনিয়ামের হয়ে থাকে। তাই লোহা আর অ্যালুমিনিয়ামের মধ্যে ঘর্ষণের ফলে রিমের মধ্যে কিছুটা দাগ পড়ে যায়। তো রিমটি অ্যালুমিনিয়ামের, সেহেতু এখানে একটু না একটু দাগ পড়বেই। তাই রিংয়ে দাগ পড়া নিয়ে টেকনিশিয়ানের সাথে খারাপ ব্যবহার না করাটাই উত্তম কাজ। এছাড়াও উল্লেখ্য কিছু বিষয় রয়েছে, সেগুলো হচ্ছে যে সাধারণত ম্যানুয়ালি টায়ার পরিবর্তন করলে রিংয়ের মধ্যে সাধারণ কিছু দাগ পড়ে। সাধারণ দাগ ছাড়া যদি বড় ধরনের কোনো ধরনের স্ক্র্যাচ হয়ে থাকে সেটি অবশ্যই একজন টেকনিশিয়ানের উপর বর্তাবে। এছাড়াও বিকল্প আরেকটি পদ্ধতি রয়েছে, যদি বাইকার বা বাহক যদি কোনোভাবে ম্যানুয়ালি টায়ার পরিবর্তন করতে না চান সেক্ষেত্রে মেশিনের সাহায্য নিয়ে টায়ার পরিবর্তন করতে পারেন। এতে করে রিংয়ের দাগ পড়ার কোনো সম্ভাবনাই থাকবে না। জেনে রাখা ভালো, মেশিনের মাধ্যমে টায়ার পরিবর্তন করলে অনেক সময় রিং ফেটে যেতে বা ভেঙে যেতে পারে। কেননা যে মেশিনটি দিয়ে টায়ার পরিবর্তন করা হয় সেটির সেটিং যদি সঠিকভাবে না হয় ক্ষেত্রে এ ধরনের দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা থাকে। তবে এটি সবসময় যে হয় তা না, হয়তো হাজারে দুই থেকে তিনটি এরকম হয়ে থাকে। ম্যানুয়ালি টায়ার পরিবর্তন করার ক্ষেত্রে এই বিষয়টি সম্পূর্ণই উল্টো, কেননা ম্যানুয়ালি টায়ার পরিবর্তন করার ক্ষেত্রে রিং ভেঙে যাওয়ার কোনো প্রকার সম্ভাবনাই থাকে না। এই উপরোক্ত বিষয়গুলো বিবেচনা করে একজন রাইডারকে বা বাহককে সিদ্ধান্ত নিতে হবে যে তিনি কোন বা টায়ার পরিবর্তন করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাইকে বলছি আল্লাহ হাফেজ।